সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজ হচ্ছে সোমবার, আজ হচ্ছে 8 তারিখ, 8ই জুলাই। তো চলো, আজকে সকাল থেকে অনেক কাজই হয়ে গেছে, এখন 8:30 বেজেও গেছে। আমার মোটামুটি রান্না বান্না সব হয়ে গেছে। ওদিকে দীপাও চলে এসছে কাজ করতে। আর এগুলো তোমাদেরকে দেখাচ্ছি পরে কী কী রান্না বান্না করলাম। আর মোটামুটি পাখিদের খাবার দেওয়া সবই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, স্নান পুজোও হয়ে গেছে। তো দেখো দেখো পুজোও মোটামুটি করে নিয়েছি। আর এরপরে কিছু কাপড়, এই যে এত কাপড় রয়েছে, এগুলোকে সব এখন ভাঁজ করব। ভাঁজ করে জায়গার জিনিস জায়গায়, আর তা করতে দীপার ওদিকে কাজ বাজ হয়ে যাবে, তারপরে খাবো দাবো, অফিস যাবো। তো চলো কাপড়গুলো গুছিয়ে নিই, আর তারপরে তোমাদেরকে পরে দেখাচ্ছি যে আমি কী রান্না করলাম।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা।
যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় নিয়ে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
তো দেখো বন্ধুরা, দীপা তো চলে গেল, কাজকর্ম সব করে দিয়ে চলে গেল। আর এদিকে আমি ভাতটা মোটামুটি উপর দিয়ে নিয়েছি, ভাত হয়ে গেছে। আর তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দেখো এখানে বানিয়েছি আলু ফুলকপির তরকারি, একটু ঝোল ঝোল করে, আর এই যে করলা ভাজা। আজকে তো সোমবার, আমার নিরামিষ, তাই জন্য আমি এই দুটো দিয়ে নিয়ে চলে যাব অফিসে। আর ছেলের জন্য এখানে মাছ, কালকে তো ইলিশ মাছ ভাপা করেইছিলাম, তো সেটাই রয়েছে, ওটা আবার গরম করতে বসিয়ে দিয়েছি। দেখো এটাকে গরম করার জন্য বসিয়ে দিয়েছি। তো ছেলে এগুলো দিয়ে খেয়ে নেবে, ওর জন্য ইলিশ মাছ আছে, ফুলকপির তরকারি আর উচ্ছে ভাজা দিয়ে। আর আমিও উচ্ছে ভাজা আর ফুলকপির তরকারি নিয়ে চলে যাব অফিসে। আজকে ভাতই নিয়ে যাব অল্প একটুখানি, আর টিফিনের জন্য দুধ কেলগস নিয়ে নিয়েছি। তো চলো ওইগুলো মোটামুটি আমি এবার ফ্রেশ হয়ে রেডি সেডি হয়ে নিই, কারণ খাবো তো না, 9টা 5-10 হয়ে গেছে। এবার একটুখানি ফ্রেশ হয়ে রেডি হয়ে নিই, রেডি হয়ে তারপর চলে যাব অফিসে, না সরি তারপরে যাব পুজো দিতে, পুজো দিয়ে তারপর অফিসে যাব। তো চলো রেডি হয়ে নিই।
তো দেখো বন্ধুরা, অল্প একটুখানি মাংস ছিল, অফিস থেকে আসার পর এইটা বানিয়ে নিয়েছি। তো দেখো এটাকে বানিয়ে নিয়েছি, ঠিক আছে। তারপরে কি ঘটনা ঘটেছে, কেন সন্ধ্যে থেকে আসিনি, এরপরে তোমাদেরকে বলছি, চলো।
তো দেখো বন্ধুরা, অফিস থেকে অনেকক্ষণই চলে এসেছি। এসেছি বলতে আজকে অনেক লেট হয়ে গেছে। আজকে অফিস থেকে এসেছি 8:30 8:45 এরকম সময় ঘর ঢুকেছি। ঢোকার পর এসে ফ্রেশ ট্রেশ হয়েছি, সঙ্গে সঙ্গে আমার ছেলে তো সন্ধে দিয়েই রেখেছিল, আমি এসে পুজোটা দিয়ে নিই। তো পুজোটা দিয়ে নিলাম। তো ওকে আগে আসার সময় বলেই রেখেছিলাম যে ফ্রিজে একটুখানি চিকেন আছে, ওটা বার করে রাখ, আর রসুন আর আদা বেটে রেখেছিলাম, ওটা বার করে রাখতে দিয়ে ও বার করে রেখেছিল। দিয়ে আসার পর ওই বলছিল যে করবো আমি মা, তুমি বলে দাও আমাকে, আমি করছি। দিয়ে আমি বললাম যে না থাক, ও যখন করবো বলছে তখন বললাম যে একটুখানি পেঁয়াজটা একটু কেটে দে।
তখন ও পেঁয়াজটা কেটে দিয়েছিল, দিয়ে বানিয়ে নিয়েছিলাম। ও হেল্প করে দিল বলেই তাড়াতাড়ি করে হয়েও গেল। এখন 10:30, 10:40 হয়েও গেছে। 10:30টার মধ্যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এসে পরে মাংসটা বসিয়ে দিলাম। মাংসটা কষাতে কষাতে রুটিটাও করে নিয়েছিলাম। ওকে রুটি দিয়েছিলাম। আমি তো আজকে যেহেতু সোমবার নিরামিষ খাবো, ওই জন্য আমি পাউরুটি নিয়ে এসেছিলাম, আমি দুধ আর পাউরুটি খেয়ে নিয়েছি। তো তোমাদেরকে এগুলো শেয়ার করাই হয়নি, মানে এত তাড়াহুড়ো ছিল যে তাড়াতাড়ি তাড়াতাড়ি করছিলাম, যার জন্য ভুলেই গেছিলাম যে ভিডিওটা অন করে তোমাদেরকে দেখাবো। তোমাদের তো চিকেনটা দেখালাম, তাও যতটা পারলাম, ও খেয়েছে কিছুটা, আর কিছুটা তো রয়েছে, অল্পই ছিল। এর আগের দিন বাবা চিলি চিকেনের জন্য এনে দিয়েছিল মাংস, আর কিছুটা এমনি মাংস এনে দিয়েছিল যে ওকে একটুখানি মাংস করে দেওয়ার জন্য।
গাড়ি
আওয়াজ হলো, ভালো করে দেখে নে বাড়িতে।
গাড়ি গাড়ি ওই পাশের বাড়ির গাড়িটা বেরোলো, ফার্নিচার গাড়ি।
তো যাই হোক,
কেটে দিয়ে ওই জায়গাটা কিন্তু। ফার্নিচার বললাম, বাই চান্স লোকটা দেখলে।
এটাই হচ্ছে ব্যাপার। আসার পর থেকে ওই জন্য তোমাদের সামনে আসতে পারিনি, এত তাড়াহুড়ো করছিলাম। কারণ এই ধরো রাত্রিবেলা তো 11টা বেজে গেল, শুতে শুতে মোটামুটি 11টা বেজে যাবে। তো এরপরে শুবো, তারপরে ধরো আবার সকালবেলা তো ওঠার আছে, 5:30টার মধ্যে উঠেও পড়ি। তো একটুখানি না তাড়াতাড়ি শুলে আর সকালে উঠতে না খুব কষ্ট হয়, তাই জন্য তাড়াতাড়ি করে করছিলাম। আর তা করতে তোমাদের সঙ্গে ভিডিওটা অন করতেই ভুলে গেছি যে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মাংসটা এমনি পেঁয়াজ আর বাটিনি, ওই পেঁয়াজ ভেজেই করে দিয়েছি, আর কিছুটা পেঁয়াজ মেখে নিয়েছিলাম মাংসটার মধ্যে। মাংসটার মধ্যে ওই তোমার যা যা দিই সেরকমই দই দিয়ে মেখেছিলাম, আর হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো যা মশলা দিই সেগুলোই দিয়েছিলাম। আর পেঁয়াজটাকে বাটিনি, আর টমেটোটাও বাটিনি, টমেটোটাও ওপরে দিয়ে দিয়েছিলাম আর পেঁয়াজটাও দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা কিছুটা ভাজা করেছিলাম আর কিছুটা কাঁচা মেখে দিয়েছিলাম, দিয়ে বানিয়েছিলাম। তো ছেলে তো বললো ভালোই হয়েছে, ও তো খেয়ে ভালোই লেগেছে বললো, তো রুটি দিয়ে খেয়ে নিল। আর আমি তো দুধ আর পাউরুটি খেলাম, তোমাদেরকে বললামই। এই হচ্ছে ব্যাপার, এই জন্য তোমাদের সঙ্গে সন্ধ্যা থেকে আজকে শেয়ারই করতে পারিনি কিচ্ছু। তো যাই হোক, ভিডিওটা আর তো কিছু দেখাবার নেই, এবার তো শুয়ে পড়বো। মোটামুটি সব কিছু করা কমপ্লিটই হয়ে গেল। এবার একটু ভাবছি মাথাটায় তেল দেবো, তেল দিয়ে মাথাটা চুলটা বাঁধবো, বেঁধে শুয়ে পড়বো, ব্যাস আর কিছু না। তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর আজকে ভিডিওটা অনেক হয়তো ছোট হয়ে গেল, একটু কষ্ট করে দেখে নিও। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছে তাদেরকে তো অশেষ ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটা টিপে দিও, তাহলে আমি যা যা ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে আসবে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।